Hello everyone, আশা করছি সকলেই ভালো আছেন। পাবলিক সার্ভিস কমিশন অবশেষে আইসিডিএস পরীক্ষার তারিখ ঘোষণা করেছে এবং তার সঙ্গে কটা থেকে কটা পর্যন্ত এক্সাম হবে, অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবেন এই বিষয়ে একটা নোটিশ প্রকাশিত করেছে। আপনাদেরকে ডিটেলসে অফিসিয়াল আপডেট দেবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করবেন। তো আমি এখন আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এখানে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলেই আপনারা দেখতে পারবেন এখানে সবার প্রথমে বলা হয়েছে important announcement regarding to the post of supervisor female only ICDS 2019 mains advertisement number 8/2019। তো এখান থেকে আমি পিডিএফটাকে ডাউনলোড করে নিই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের যে পিডিএফ সেটা আমি ডাউনলোড করেছি, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এবং এখানে যেটা বলা হচ্ছে আপনাদের যে মেন এক্সাম, সেই মেন এক্সামটা আপনারা অনেকেই ভাবছিলেন হবে কি হবে না, নাকি পিছিয়ে যাবে করোনা ভাইরাসের জন্য। অবশেষে কিন্তু ধোঁয়াশা কেটে গেল। আপনারা একদম শিওর থাকুন আপনাদের এক্সাম হবে 12 তারিখে, 13 তারিখে, অর্থাৎ 12ই ডিসেম্বর 2020, 13ই ডিসেম্বর 2020, স্যাটারডে এবং সানডে পড়ছে সেই দিন। এবং আপনাদের এক্সামটা হবে 11টা থেকে 12:30 পর্যন্ত এবং দুপুর 2টো থেকে 3:30 পর্যন্ত, দুদিনই এক্সাম হবে। এবং আপনাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে সেটা জানতে পারবেন 5ই ডিসেম্বর অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে। অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সেই নিয়ে আমি একটা ভিডিও বানাবো 5ই ডিসেম্বরে। যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনার কাছে নোটিফিকেশানস পৌঁছে যাবে। এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন wbpsc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আশা করছি সকলের প্রিপারেশানস ভালো গিয়েছে এবং আপনারা যারা সিলেবাসটাকে আবার ডাউনলোড করতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন, তাহলে বিভিন্ন আপডেটগুলো আপনারা কিন্তু সময় মতো পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সকলের প্রিপারেশানস ফুল দমে নিতে থাকুন। এক্সাম কিন্তু খুব সামনেই। Bye bye.